আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উম্মতের উজ্জ্বল নক্ষত্র, এতে আপনাদের আরেকবার সুস্বাগতম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আপনারা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান দেখে আসছেন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের জীবনী। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজ আপনারা এই পর্বে শুনতে পাবেন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিমের জীবনের কিছু অংশ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকারে দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিভাবে অতিবাহিত করেছিলেন সময়, এবং আমাদের প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে রেখে গিয়েছিলেন, তিনি কিভাবে দায়িত্ব পালন করেছিলেন, এসহ আরও বিভিন্ন দিক। আসুন অনুষ্ঠানের প্রথমেই দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় আকা সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম শাফি উমাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি ওই ব্যক্তির জন্য সুপারিশ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমাদের প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো আসুন ধারাবাহিক অনুষ্ঠান উম্মতের উজ্জ্বল নক্ষত্র দেখার প্রথমেই আমরা ভালো ভালো নিয়ত করে নিই যে আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, সরকারে দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা অর্জনের জন্য, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের ভালোবাসা অর্জনের জন্য ইলমে দ্বীন শিখে সে তার উপর আমল করে অন্যের নিকট পৌঁছানোর জন্য আমরা এই ধারাবাহিক অনুষ্ঠান দেখব। আমিও নিয়ত করছি আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর সন্তুষ্টির জন্য আমি বলার যা কিছু সম্ভব কোরআন ও হাদিসের ইতিহাসের দৃষ্টিতে তা আরজ করার চেষ্টা করব। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা পূর্ববর্তী ধারাবাহিক অনুষ্ঠানগুলোতে শুনেছি হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিমের বিভিন্ন কারামতসমূহ, তার জীবনের কিছু কিছু অংশসমূহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, তিনি হচ্ছেন আমাদের প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের চাচাতো ভাই এবং ছোট্ট সময় থেকেই রসুল করিম রউফুর রহিম আলাইহিস সালাতু সালামের সাথী ছিলেন। ছোট্ট সময়ে কিতাবের মধ্যে এসেছেন, উলামায়ে কেরাম লিখেছেন যে ছোট্ট ছেলেদের মধ্যে, অল্প বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনয়ন করেছেন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রায় কমবেশ পনেরো বছর বয়স, পনেরো বছরের বালক, একদা প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গোত্রের একান্ত ঘনিষ্ঠ লোকদের দাওয়াত পেশ করলেন। আর সেই দাওয়াত দায়িত্ব দিলেন একত্রিত করার জন্য হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম কে দিলেন, দাওয়াত দেওয়ালেন। চল্লিশ জন কমবেশ লোক সেখানে একত্রিত হলো। সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মেহমানদারি করার পর তাদেরকে সম্বোধন করে বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধরগণ, আল্লাহ এক, নিরাকার ও সর্বশক্তিমান। এই মহান সত্য প্রচার করার জন্য আমি আল্লাহর নিকট থেকে আদেশপ্রাপ্ত হয়েছি। আমি আল্লাহর প্রেরিত নবী। বলো, তোমাদের মধ্যে কে আমার এই মহান কাজের সঙ্গী হবে? রসুল আকরাম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে সকলেই চুপ রইল, কেউ কোনো উত্তর দিল না। কিন্তু বালক বয়সের হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম সে নীরবতাকে ভঙ্গ করে নির্ভীক কণ্ঠে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার এই মহান কাজের সঙ্গী রয়েছি। যে কোনো সমস্যার উদ্ভব হোক, যত প্রতিবন্ধকতাই আসুক, আমি সবসময় সর্বক্ষেত্রে আপনার সাথে রয়েছি। তিনবার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আহ্বান করছিলেন। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম বারবার তিনি দাঁড়িয়ে যাচ্ছিলেন। অতঃপর সরকার আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তুমি আমার ভাই এবং তুমি আমার উত্তরাধিকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সরকার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে এর চাইতে আর উত্তম কথা কি হতে পারে? সুবহানাল্লাহ। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের জাহিরির দশম বছরে কিছুদিনের ব্যবধানের পরপর হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আবু তালিব পরলোক গমন করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় শোকে নিতান্ত মুহ্যমান হয়ে পড়লেন। আবু তালিবের মৃত্যুর পর মক্কার কুরাইশরা একেবারে বেপরোয়া হয়ে উঠল। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর চরম অত্যাচার শুরু করল। এমনকি তারা সরকার দু আলম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাযাল্লাহ নাউজুবিল্লাহ শহীদ করার ষড়যন্ত্র করতে লাগলো। এদিকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্দিষ্ট তারিখে হুজুরে করিম রউফুর রহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আগমন করে তাকে মুশরিকদের সেই ষড়যন্ত্রের কথা আরজ করল এবং আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করার হুকুম জানিয়ে দিলেন। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্দেশপ্রাপ্ত হয়ে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমকে বললেন, তুমি আজ আমার শয্যায়, আমার বিছানায় শুয়ে আমার চাদর দ্বারাই সর্বাঙ্গ ঢেকে রাখবে। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গচ্ছিত আমানতসমূহ যে আরবের লোকেরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন হিসেবে জানত এবং মানত, তার কাছে সম্পদ রাখত। সরকার তিনি হিজরত করে চলে যাচ্ছেন মদিনাতুল মুনাওয়ারাতে, কিন্তু তার সেই সম্পদ কিভাবে খেয়ানত করতে পারে? তিনি তো আল আমিন, তিনি তো বিশ্বাসী। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, নির্যাতনার নিপীড়নে নিষ্পেষিত হয়ে নিজের মাতৃভূমিকে ত্যাগ করছে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু সুবহানাল্লাহ, তাদের সেই সম্পদকে তিনি বুঝিয়ে রেখে গিয়েছেন, আমানতের খেয়ানত করেননি, নির্যাতনকে সহ্য করেছেন, কিন্তু এর জবাবে কোনো প্রতি উত্তর না দিয়ে বরং তাদের হককে নির্যাতন যারা চালিয়েছে, তাদের হয়তোবা আত্মীয় স্বজন ছিল, তাদের সম্পদ ছিল, কিন্তু সকল সম্পদকে রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিমের কাছে রেখে সোপর্দ করে বললেন, এই আমানতসমূহ আগামী দিনই ভোরেই যার যার কাছে পৌঁছে দেবে। অতঃপর সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে Modina র পথে রওনা করলেন। রসুল করিম আলাইহিস সালামের নির্দেশ মতো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম আলাইহিস সালামের বিছানা মোবারকের মধ্যে চাদর আবৃত হয়ে শুয়ে রইলেন।
অমুসলিমগণ ভাবল সরকার আলাইহিস সালাতু ওয়াসসালাম হয়তোবা এই বিছানায় শায়িত রয়েছে। তারা যখন রসুল করিম আলাইহিস সালামের প্রতি নির্যাতন চালানোর হীন উদ্দেশ্যে বাইর থেকে শয্যার উপর, ওই বিছানার উপর বিভিন্ন সামগ্রী ছুঁড়ে মারছিল, হজরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুল করিম আঘাতে জর্জরিত হতে লাগলো, কিন্তু একটি বাড়ির জন্য চাদরকে খুলে মুখ উন্মোচন করলেন না। যখন সকাল হলো, সুবহে সাদিকের সময় যখন হলো, তারা বুঝতে পারল যে তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। সরকার আলাইহিস সালাতু সালাম মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করেছেন। তখন তারা সকলেই ক্রোধে অগ্নিশর্মা হয়ে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমের উপর তারা চড় হলেন। ক্রোধ গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর পতিত হলো। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? তিনি নির্ভীক কণ্ঠে উত্তর করলেন, বা আমি তার কি জানি, তোমরা কি আমাকে তার পাহারাদার নিযুক্ত করেছিলে? তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর কিছুই বলতে সাহস পেল না। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের খুঁজে বের হয়ে গেল। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Modina য় চলে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আমানতদারীদের যাবতীয় আমানত সম্পদ প্রত্যেককে বুঝিয়ে তিন দিন পর তিনিও সফর শুরু করলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দু, কল্পনা করুন সেই সময়টা কেমন ছিল। কোনো মুসলমান সঙ্গী সাথী নেই, যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে দেখে বেঁচে থাকার সম্বল ছিল, সে নবী আলাইহিস সালাতু সালামও চলে গিয়েছেন। একা সেই বিছানায় শুয়ে আছে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম। দেখছিলেন যে মক্কার কুরাইশ কাফিররা নাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহর নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল, কেমন মোহাব্বত ছিল, যে আল্লাহর নবীর হুকুমের প্রতি কেমন তাদের অবস্থান ছিল, কেমন তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন, যে তলোয়ারের সামনে রাঙা তলোয়ারগুলো নিয়ে দাঁড়িয়ে আছে দরজার বাহিরে, আর তিনি নির্ভীকভাবে শুয়ে আছেন। একেই বলে আনুগত্য, একেই বলে মোহাব্বত, একেই বলে নবীর ভালোবাসা। আমার নবী বলেছে বাস আমার জীবন হয়তো কোরবান হয়ে যাবে, কিন্তু সেখান থেকে আমি ফিরে যাব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বাহাদুর, তার হৃদয়টা কত বড় ছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রসুল করিম আলাইহিস সালাম সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হলো, ওই কাফিররা জিজ্ঞাসা করলো কোথায়, তিনি নির্ভীকভাবে জবাব দিলেন, কোনো পরোয়া করলেন না। আমাকে কি তুমি তোমরা নিয়োগ করে রেখেছ মুহাম্মদ আলাইহিস সালামকে পাহারা দেওয়ার জন্য?
কোনো কিছুই পরোয়া করলেন না। এটাও তো ভাবতে পারতেন, আরে এখানে যদি আমি শায়িত থাকি, যদি তারা এসে আমাকে তলোয়ার চালিয়ে শহীদ করে দেয়। কিন্তু না। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নির্ভীক আর মহান বীর ছিলেন। সুবহানাল্লাহ। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অসমাপ্ত যে কাজ ছিল, সে সামাজিক দায়িত্ব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন পরিবেশে কোন পরিস্থিতিতে সমাধান করলেন তা চিন্তা করলে মন অস্থির হয়ে যায়। এই মহান দায়িত্বে রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যাকে রেখে গিয়েছিলেন তিনি হযরত আলী। মৃত্যুর নিশ্চিত মুখে দাঁড়িয়েছিলেন যিনি, তিনি হযরত আলী ইবনে আবু তালিব। হ্যাঁ, তিনি হচ্ছেন আলী, যা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছুকে ভ্রুক্ষেপ করেননি। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অতঃপর হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম রসুল করিম হিজরতের পর তার অসমাপ্ত দায়িত্বকে পালন করে তিনি Modina মুনাওয়ারার পথে একা রওনা হন। ঐতিহাসিকগণ কিতাবের মধ্যে লিখেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকালে Modina য় পৌঁছার পূর্বেই Modina র তিন মাইল কমবেশ দক্ষিণে কোবা নামক স্থানে বারো দিনের মতো অবস্থান করেন। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে প্রথম সাক্ষাৎ হয়, অর্থাৎ মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা Modina র পথে রওনা হয়েছেন। পায়ে হেঁটে হেঁটে তিনি মদিনাতুল মুনাওয়ারাতে কমবেশ এগারো দিনে পৌঁছেছেন। ওই কোবা নামক স্থানে প্রথম সাক্ষাৎ করেন, সাক্ষাৎ হন। এলাকাটি ছিল পাহাড় পর্বতের উপত্যকায় এবং প্রাকৃতিক দৃশ্য ছিল অত্যন্ত মনোরম। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোবা নামক স্থানে কয়েকদিন বিশ্রামের প্রয়োজন অনুভব করলেন। এখানে শত্রুমুক্ত হয়ে নামাজে জামাতে নামাজ পড়ার সিদ্ধান্ত নেন। তখন দেখা দিল জায়গার গৃহের। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। সারা পৃথিবীর বুকে প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, সেই জায়গা যে জায়গার নাম হচ্ছে কোবা পল্লী, Islam এর সর্বপ্রথম যেই জায়গা অবস্থিত, যেই জায়গার মধ্যে সুপ্রতিষ্ঠিত হয়েছে মসজিদ, আর তার নাম হচ্ছে মসজিদে কোবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, এই মসজিদ নির্মাণে প্রধান দায়িত্ব অর্পিত হয় হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমের উপর। সাত দিনের মধ্যেই তিনি সহ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান সহ এই মসজিদের কাজ সম্পন্ন করেন। তাই Islam এর প্রথম মসজিদ প্রতিষ্ঠা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান অবিস্মরণীয়। এর ভিত্তি স্থাপন করেন আমাদের প্রিয় আকা মাদানীওয়ালে মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আমরা জানতে পারলাম যে রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অবর্তমানে মক্কাতুল মুকাররমার বাকি দায়িত্ব পালন করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করলেন এবং কোবা নামক স্থানে, যেখানে সরকার আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের ভিত্তি সর্বপ্রথম এই পৃথিবীর ইতিহাসে মুসলমানদের সর্বপ্রথম যে মসজিদ, মসজিদে আল কোবা, সে মসজিদে কোবা যার ভিত্তি স্থাপন করেছেন আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দায়িত্ব অর্পিত হয়েছে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীমের প্রতি এবং তিনি অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে সাথে নিয়ে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে এই মসজিদের কাজকে সমাপ্ত করেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমের সাথে তিনি যখন মদিনাতুল মুনাওয়ারা জাদাহুল্লাহ শাররাফা ওয়া তাজিমানে পৌঁছেন, সময় অতিবাহিত হতে থাকে, বিভিন্নজন বিভিন্ন কাজে ব্যস্ত হতে থাকেন। প্রিয় ইসলামী ভাইরা, হযরতে মা ফাতেমাতুজ জাহরা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের প্রস্তাব চারদিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জবাব দিচ্ছেন, সুবহানাল্লাহ। অন্য একদিন হযরত আবু বকর, ওমর ও সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন তিন সাহাবা একত্রে আলোচনার সিদ্ধান্ত নেন যে হযরত ফাতেমার বিবাহ যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয় তাহলে কেমন হয়। তারা তাকে এই ব্যাপারে বললেন, তিনি তার আর্থিক অসচ্ছলতার কথা বললেন। যাই হোক, শেষ পর্যন্ত তিনজন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের কথা মতো যখন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম বিবাহের প্রস্তাব নিয়ে আসেন, তখন সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সম্মত হন এবং মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতামত জিজ্ঞাসা করলে তিনিও প্রস্তাব গ্রহণ করেন। তখন সরকার দু আলম আলাইহিস সালাতু সালাম বিবাহের ব্যাপারে পরিপূর্ণ অনুমতি প্রদান করেন। হিজরি দ্বিতীয় সনে হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমের সাথে বিয়ে দেয়া হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স একুশ অথবা চব্বিশ, কমবেশ চব্বিশ হয়েছিল। বিয়ের সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে সরকার আলী সাল্লাল্লাহু সাল্লাম জিজ্ঞাসা করেন, মোহরানা আদায় করার মতো তার কাছে কিছু আছে কি না, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছু আছে কি না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটি মাত্র বর্ম ও একটি ঘোড়া রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমার যুদ্ধের জন্য ঘোড়া অত্যন্ত প্রয়োজন, বরং তোমার যে বর্মটি রয়েছে সেই বর্মটি বিক্রি করে খরচ সংগ্রহ করো। তিনি সে বর্মকে চারশো আশি দিরহামে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে বিক্রি করে এর সম্পূর্ণ অর্থ এনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পেশ করেন। সরকার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আমি আল্লাহর নির্দেশেই আলীর সাথে ফাতিমার বিবাহ সম্পন্ন করেছি। উপস্থিত যারা এখানে রয়েছে সকলেই শুনে রাখো, আমি চারশো দিরহাম রৌপ্য মুদ্রা মোহরের পরিবর্তে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বিবাহ সম্পন্ন করছি। অতঃপর তিনি নবদম্পতিদের জন্য আল্লাহর কাছে সকলকে নিয়ে দোয়া করলেন। দোয়া শেষে উপস্থিত সকলের মধ্যে কিছু খেজুর বিলিয়ে দিলেন। এভাবেই দো জাহানের মালিক মুখতার, দো জাহানের বাদশাহ, আমাদের নবীর দুলহারা হুজুরে করিম আলাইহিস সালাতু সালামের প্রিয়তমা কন্যার সাথে, তনয়ার সাথে হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাল করিমের বিবাহ সম্পন্ন করলেন। প্রিয় প্রিয় Islam ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সত্যি কথা আবেগ অভিভূত হয়ে আসে যে যিনি দো জাহানের মালিক ও মুখতার, যিনি দো জাহানের বাদশাহ, যার কদমের তলে সমস্ত জাহান রয়েছে, তার প্রিয়তমা কন্যাকে বিবাহ দিচ্ছেন অত্যন্ত দরিদ্র, যার বাবা নেই, মা নেই, অর্থ সামগ্রী কিছুই নেই, যার সম্পদ রয়েছে শুধুমাত্র একটি ঘোড়া আর একটি বর্ম। ওই একটি বর্মকে বিক্রি করে দেনমোহরের টাকার পূর্ণ করার জন্য নিয়ে আসছেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে বিবাহ দিয়েছেন কোনো অর্থ সম্পদশালী ওয়ালার ব্যক্তির কাছে নয়, কোনো দুনিয়াদার ক্ষমতাধর ব্যক্তির কাছে নয়, এক তাকওয়া, পরহেজগার, মুত্তাকি, বিশ্বাসী পাত্রের কাছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা যেন আমাদের প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে এই মাদানী ফুল সংগ্রহ করি। কেমনই ছিলেন আমার প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের চলা জীবন পদ্ধতি। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোহফা হিসেবে তার কন্যাকে খাটিয়া বিছানা, আটা পেশার চাক্কি ও পানি তোলার একটি মশক উপর দিয়েছিলেন।
শেষোক্ত জিনিস দুইটি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই বর্তমান ছিল। এবং ঐতিহাসিকগণ লিখেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে আর অন্য অধিক সামগ্রীও তিনি তেমনটি সংগ্রহ করেননি, ক্রয় করেননি। বিয়ের পর রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর বাড়িতে পূর্বের মতোই ছিলেন তার জামাতা হযরতে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। বিয়ের পূর্ব পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো বাড়িঘর ছিল না। হযরতে ফাতেমাকে নিয়ে বসবাস করার জন্য যখন বাড়ির প্রশ্ন দেখা দেয় তখন হারিস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বসবাসের জন্য একটি বাড়ি নিয়ে দেন ভাড়া হিসেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে, সহধর্মিণীকে নিয়ে সেই বাড়িতে উঠেন। নতুন বাড়িতে বিবাহের অলিমার অনুষ্ঠান হয়। ওই অলিমা অনুষ্ঠানে বিশিষ্ট সাহাবী ও আত্মীয় স্বজনদের আমন্ত্রণ জানানো হয়েছিল। দরিদ্র দুনিয়ার দিক দিয়ে আমি বলছি, আসলেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে তিনি দরিদ্র কোত্থেকে হবেন? তিনি তো হচ্ছেন শেরে খোদা, তিনি হতো হচ্ছেন মুশকিল কুশা। আরে যার নসল থেকে প্রবাহিত হয়েছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা, যার সন্তানরা হচ্ছেন যুবকদের, বেহেশতের যুবকদের সরদার, যার স্ত্রী হচ্ছেন মহিলাদের সরদারনি, তিনি আবার দরিদ্র কিভাবে? কিন্তু দুনিয়াবি দিক থেকে, অর্থের দিক থেকে তিনি জাহিরিভাবে অত্যন্ত দরিদ্র ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অলিমাতে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা হয়েছিল তা খেজুর, রুটি এবং পনির ও সুরুর। এই অলিমা অনুষ্ঠানে আগত মেহমানগণ আন্তরিকতা ও তৃপ্তির আশ্বাস পেয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, সে বিবাহই বরকতময় যে বিবাহের মধ্যে খরচ কম রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পেলাম Islam এর চতুর্থ খলিফা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমের কেমন স্বাভাবিক বিবাহ নাই ছিল। আজ আমরা আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবাহের সময়, আমার ছেলের মেয়ের বিবাহের সময়, আমার ভাই বোনের বিবাহের সময় অধিক থেকে অধিক খরচ করার চেষ্টা করি, কিন্তু না, আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বিবাহের মধ্যে খরচ কম, এটাই বরকতপূর্ণ রয়েছে। আমরাও যেন তেমনিভাবে কম খরচ করে বিবাহ সম্পন্ন করার চেষ্টা করি। এবং আরেকটি বিষয় এখানে যে প্রতিদানযোগ্য, সেটা হচ্ছে দেনমোহর আদায়। হযরতে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য কোনো কিছুর কথা তিনি ইরশাদ করেননি। তিনি বলেছেন, মোহর আদায় করার জন্য তোমার কাছে কি রয়েছে? সুবহানাল্লাহ।
মোহর আদায় করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। কিন্তু প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আজ আমাদের মুসলিম সমাজের মধ্যে এটাই পরিলক্ষিত হচ্ছে যে আজকে আমরা সামাজিকতা স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে কখনো কখনো দেখা যায় প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, Madani Channel দর্শকবৃন্দ, কেউ পাঁচ লাখ দশ লাখ টাকা দেনমোহর নির্ধারণ করে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সেই দেনমোহর ন্যূনতম আদায় করা হয় না। মনে রাখবেন, এটা সম্পূর্ণরূপে অবৈধ রয়েছে। দেনমোহর এটা নারীর অধিকার রয়েছে, কন্যার অধিকার রয়েছে, এটাকে পরিপূর্ণরূপে আদায় করা অত্যন্ত জরুরি, একান্ত জরুরি, একান্ত জরুরি। আমরা কোনো রকম ভাবেই যেন এই দেনমোহরকে পরিহার না করি, বরং সেটাকে আদায় করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সম্পর্কের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং উভয়কে অত্যন্ত ভালোবাসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরাও যেন এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন চরিত্রকে লক্ষ্য করি, আলী রাদিয়াল্লাহু তাআলার সততা, আলী রাদিয়াল্লাহু তাআলার একনিষ্ঠ, আলী রাদিয়াল্লাহু তাআলার ইবাদত বন্দেগীর প্রতি খেয়াল রেখে আমরাও আমাদের জীবনকে সেই পথে পরিচালিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আবারও আমরা মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উম্মতের উজ্জ্বল নক্ষত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখতে থাকুন Madani Channel. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।